এটা একটা মজার ব্যাপার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, গতকাল সাংবাদিক ইলিয়াস সাহেবের চ্যানেলের মধ্যে একটি বিশেষ লাইভ ছিল, আর সেটা ছিল মেজর ডালিমকে নিয়ে। হ্যাঁ প্রিয় দর্শক, সকলে জানেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা হত্যা করেছিল তার মধ্যে অন্যতম ছিল মেজর ডালিমের নাম। এটাই আমরা শুনে থাকি, কারণ যখন এই হত্যাকাণ্ড হয়েছে তখন আমরা ছিলাম না, এটাই আমরা বই পুস্তকে বা বিভিন্ন ভিডিওর মধ্যে আমরা সেটাই পড়ে থাকি। বাস্তবতা কতটুকু সেটা আমরা জানি না, কিন্তু অবশেষে যে মেজর ডালিম বাংলাদেশ থেকে আত্মগোপন করে এবং সে কোথায় আছে, কীভাবে আছে কেউ জানে না। অবশেষে 50 বছর পর আবার সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভে এসে কথা বলেছেন। এখন আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে মেজর ডালিম সাহেব তার দীর্ঘ এই লাইভের মধ্যে যে কথাগুলো বলেছেন তার সারসংক্ষেপ বিস্তারিত, কারণে এখানে 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টার মতো লাইভ হয়েছে, সেটা সবটুকু না, তার সারসংক্ষেপ কী ছিল এখানে সংক্ষিপ্ত আকারে মোটা দাগে কয়েকটি কথা বলবো, যে কথাগুলো আমরা অনেকেই জানি না আর আমাদের জানাও ছিল না। ইতিহাসের মধ্যে বই পুস্তকে যেভাবে লেখা আছে আমরা সেভাবেই জেনেছি, কিন্তু ওনার মুখ থেকে আমরা একটু ব্যতিক্রমভাবে শুনতে পেরেছি। আর সেই বিষয়গুলো কি কি সেটাই আপনাদের সামনে শেয়ার করব। তাহলে আসুন আমরা একটু দেখে আসি যে উনি কি ব্যতিক্রম কথাগুলো বলেছিল এই সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভের মধ্যে। মেজর ডালিম সাহেব কি কথাগুলো বলেছেন আমরা সেগুলো একটু দেখে আসি। মেজর ডালিমের সারসংক্ষেপ বক্তব্য। বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম বীর উত্তম এর বদৌলতে যে সত্য ইতিহাসগুলো জাতি অর্ধ শতাব্দী বছর পর জানল। 1 নম্বর, মুজিব নিজে স্বয়ং ধরা দিয়ে পাকিস্তানি আর্মির কাছে ফ্যামিলির দায়িত্বভার দিলেন। 2 নম্বর, মুজিবের ভাষণেই নয়, মেজর জিয়াউর রহমানের ডাকে লক্ষ লক্ষ মানুষ একতাবদ্ধ হয়েছিল এবং আমি নিজেও পাকিস্তান থেকে চলে এসেছিলাম মেজর জিয়ার ডাকে। 3 নম্বর, মুক্তিযুদ্ধের সর্বমোট শহীদের সংখ্যা 30 লক্ষ নয়, 3 লক্ষ। 4, মুক্তিযুদ্ধে ধর্ষণের শিকার নারীদের সংখ্যা 2 লক্ষ নয়, বরং আরও অনেক অনেক কম, কারণ ডালিম সাহেব বলেছেন উনি মাত্র 2 জন ধর্ষিতা নারীকে পেয়েছেন। 5, মুজিব বাংলাদেশের স্বাধীনতা চায়নি। 6, ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধ সহায়তা করেছে যাতে তাদের একটি প্রদেশ বানাতে পারে। 7, মুজিব হত্যার প্রেসিডেন্ট জিয়াউর রহমানও জড়িত ছিলেন। কোরআন শপথ করে জিয়া, 8 নম্বর, কোরআন শপথ করে জিয়া আগস্ট বিপ্লবীদের সাথে থাকার ওয়াদা করেন, কিন্তু তার বদলে তিনি ক্ষমতা সুসংহত করতে 4000 লোককে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। 9, বুদ্ধিজীবীদের হত্যা করেছিল ভারতীয় বাহিনী। 10, ভারত তৎকালীন 16,000 কোটি টাকার সম্পদ বাংলাদেশ থেকে লুট করে নিয়ে যায়, বাধা দিলে মুজিব মেজর জলিলকে গ্রেফতার করে।
11, জহির রায়হান ও শহীদুল্লাহ কায়সারকে হত্যা করেছিল মুজিব। 12 নম্বর, মুক্তিযুদ্ধে 2 লক্ষ মা বোনের ইজ্জত লুট হয়েছিল, এইটা একটা মিথ্যা প্রচারণা। 13, বিপ্লবী সিরাজ শিকদারকে পরিকল্পনা করে হত্যা করে মুজিব। 14, কথা আর কাজে কোনো মিল ছিল না মুজিবের। 15, মুজিব হত্যার পরে মিষ্টি বিতরণ করে দেশের মানুষ, সাধারণ জনগণ। 16 নম্বর, মেজর ডালিমের স্ত্রীকে চিকিৎসা নিতে দেয়নি হাসিনা ও খালেদা। এই উনি যেই লাইভটা করেছিল, লাইভের সারসংক্ষেপটা আমি আপনাদের কাছে শেয়ার করেছি।
প্রিয় দর্শক, লাইভের সারসংক্ষেপ আপনাদের সামনে মোটা দাগে বলেছি, এই কয়েকটি ছিল ওই লাইভের সারসংক্ষেপ। এখন আপনারাই বলেন, আমরা কি ইতিহাস পড়লাম আর আজকে মেজর ডালিম সাহেবের মুখ থেকে কি শুনলাম। প্রিয় দর্শক, আমি যে পয়েন্টগুলো বলেছি মেজর ডালিম সাহেবের বক্তব্য থেকে, এছাড়াও যদি আপনাদের আরও কোনো পয়েন্ট জানা থাকে এবং মেজর ডালিম সাহেবের যেই কথাগুলো বলেছেন আপনাদের কাছে সঠিক মনে হয়েছে নাকি ওনার কথা সঠিক মনে হয়নি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।